আজকে আপনারা দেখছেন যে ইস্ট লন্ডন এরিয়ায় বিখ্যাত ইসলামিক শপগুলো, ফেমাস শপগুলো, যেখানে শুধুমাত্র এই কমিউনিটি নয়, সারা লন্ডনের মানুষ এখানে আসে তাদের পছন্দের শপিং করার জন্য। এখানে আলমানার রয়েছে, এখানে আল বারাকা রয়েছে, আল আরাবিয়া, সাহার, আমার নিজের শপ জালাবিব, নুসুকি, আবায়া কর্নার সহ অসংখ্য শপ রয়েছে। এবং সকল ভাইয়েরা আমরা আমাদের দুর্বল ইমানের পরিচয় দেওয়ার জন্যই এতটুকু অন্তত কন্ট্রিবিউশন থাকুক আমার গাজ্জার নিরীহ ভাই এবং বোনদের প্রতি। আমরা আজকে চিন্তা করেছি যে তারা জীবন দিচ্ছে আর আমরা একটা দিন অন্তত তাদের সাথে একত্রতা ঘোষণা করতে আমরা পারবো না, এতটুকু ইমানের পরিচয়কে আমরা দিতে পারি না। আমি উদাত্ত আহ্বান করব যারা আজকের এই ভিডিও দেখছেন, এবং আমি কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোর এবং যে সকল মিডিয়া আজকে এখানে এসেছেন।
মানবতার ইতিহাসে এত বড় জঘন্য অপরাধ মনে হয় আর সংগঠিত হয়েছে কিনা আমরা জানি না। যেভাবে গাজাতে গণহত্যা চলছে, একটা গোষ্ঠীকে পুরোপুরি নিশ্চিহ্ন করা, তার মানে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে পায়তারা চলছে, এই পায়তারার জন্য আমরা যথেষ্ট কিছু না করতে পারলেও যতটুকু সম্ভব, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন, সারা মুসলমান হলে একটা বডির মতো। আজকে আমাদের বডির একটা সাইডের মধ্যে আঘাত হচ্ছে, আমরা বিভিন্নভাবে ষড়যন্ত্রের শিকার হচ্ছি, আর অন্য বডি সেখানে আমাদের জন্য সুস্থ থাকবে এটা আমরা কোনোভাবেই মনে করতে পারি না। এজন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমরা সংহতি প্রকাশের জন্য আমরা এখানকার ইসলামিক সবগুলি বন্ধ রেখেছি। আমাদের কর্মবিরতি শুধু পয়সার জন্য না, কাউকে হুঙ্কার দেওয়ার জন্য, আমরা আল্লাহ এবং তার রসুলকে রাজি খুশি করার জন্য এটা করছি। আমরা এর মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা আমাদের এই চ্যানেলে এই কথাগুলি শুনবেন, দেখবেন, আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে যে যতটুকু সম্ভব ততটুকু এই গাজাবাসীদের জন্য করা উচিত। সেটা স্ট্রাইক করে হোক, দু পয়সা দিয়ে হোক, রাতের তাহাজ্জুদ পরে হাত জাগায়ে কিছু দোয়া করা হোক, যেভাবেই করা সম্ভব, সকলকে অনুরোধ করছি আমরা যেন আর একটু সামনের দিকে এগিয়ে আসি। আমাদের জন্য জান্নাতের পথ সুগম হোক, এজন্যই আমরা এই কাজটুকু করব, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের এই স্যাক্রিফাইসটুকু কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন। আমরা গাজার দিকে লক্ষ্য করা উচিত যে এই যে মায়ের প্রতিদিন তারা রক্তপাত হইতেছে, আমরা দেখেও আমরা দেখতেছি না। আমরা মুসলমান হিসাবে আমরা দায়িত্ব আমরা তো পালন করতে পারতেছি না। আমরা এটার লাগি অত্যন্ত দুঃখিত। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তারারে দিন আল্লাহ সাহায্য করে, এই সমস্ত ইয়ের থাকি তারারে আল্লাহ ক্ষমা করে। আমরাও চাই যে আল্লাহ তারারে সাহায্য করতো। আর আমরা বিশ্বর মুসলমান, আমরা এক আমব্রেলার তলে আমরা সব সময় এক উম্মা হিসাবে আমরা থাকতাম চাই। জাজাকাল্লাহু খায়রান।
প্রায় গত সেভেন্টি ফাইভ ইয়ার্স থেকে গাজাতে কি হ্যাপেনিং হচ্ছে সারা বিশ্বের মুসলমান জানে। আজকে শুধু ঘরদুয়ার, বিল্ডিং এগুলোকে মেসাকার করা হচ্ছে না, আজকে দেখা যাচ্ছে বোমার সাথে মানুষ উড়ে চলে যাচ্ছে বাতাসের মতো করে। তাহলে কোথায় বিশ্ব মানবতা, কোথায় আমাদের বিবেক, কোথায় মুসলিম বিশ্ব, কোথায় আমরা সারা পৃথিবীতে সব জায়গায় যেখানে যেখানে যা কিছু হ্যাপেন হয় আমরা শুধু মানবতার ধুলা তুলি, কিন্তু আজকে গাজার জন্য আমাদের মানবতা কোথায়? আমরা মুসলিমরা আমাদের ভাইদের জন্য আমরা কিছু করতে পারছি না। আজকে আমরা এই জন্য ডিসিশন নিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা গাজাবাসীর সাথে আছি। আমরা মুসলিমরা এক এবং অভিন্ন, আমাদের মধ্যে কোনো ডিভাইডেশন নাই। আমরা আজকে আমাদের বিজনেস ক্লোজ করে দিয়েছি because of Gaza is our brother and our sister. They, what happening in the Gaza, you understand, you know that. So আজকে আমরা আমাদের বিজনেস ক্লোজ এই জন্য করেছি যে আমরা বলে দিতে চাই এটা অন্যায় হচ্ছে, এটা জেনোসাইড হচ্ছে, এটা শুধু যুদ্ধ নয়, এটা যুদ্ধ করে একজন মানুষকে শুধু শেষ করে দেয়া নয়, একটা জাতিকে, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেয়া। আমরা এটার বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলিমদেরকে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমরা।
ইস্ট লন্ডন এরিয়ার বেশিরভাগ ইসলামিক শপগুলো আজকে আমরা কর্মবিরতি নিচ্ছি জোহরের পরে। তো আমরা তো আর কিছু করতে পারবো না, অ্যাটলিস্ট আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করি এবং আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন গাজাবাসীকে সাহায্য করেন এবং আমরা যতটুকু পারি তাদের সাথে আছি, গাজার সাথে আছি, প্যালেস্তাইনের সাথে আছি। পৃথিবীর সকল মুসলমান নন মুসলমান গাজার সাথে থাকার জন্য আমি অনুরোধ করছি।
এটা খুবই খুবই ভালো একটা কাজ আজকে যে বিশ্বর সবে শাটডাউন করছে, এটার লাগি আমরা মুসলিম এ জাতির এটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন কইমু আজকে। আজকে যে সব স্যাক্রিফাইস করছে এটার লাগি খুবই খুবই ভালো একটা কাজ। আগামীতেও এরকম আমরা সব যদি এককভাবে আমরা এগুলা করি তো ইনশাআল্লাহ আমরা আর আগামীতেও আমরা ইয়েগুলা দিনগুলা ভালো যাইব। আর আল্লাহ পাক রব্বুল আলমিনে আমরারেও ক্ষমার দৃষ্টিতে দেখবা, এটাও আমরা আশা থাকবো। আর সবাইরে অনুরোধ করবো তাদের প্রতি আমরা যেভাবেও পারি জেলা পারি আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিতাম। আমরা খাইরাম, অনেক কিছু করলাম, কিন্তু তাদের ভাই তো আমরা চাই না, লক্ষ্য করি না। ওরা তো আমাদের ভাই, আমাদের মা, আমাদের বোন। আমরা চাই ওদের দিকে আমরা সুনজর রাখতে চাই। আপনারাও সবাই মিলে ওদের দিকে নজর রাখবেন।
আমরা দিনের শেষে আমরা সবাই ভাই ভাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো। আজকে আমরা মুসলমান কেন আমাদের ভিতরে ভেদাভেদ থাকবে? নিরীহ নিরস্ত্র ভাই বোনদেরকে যেভাবে হত্যা করছে তার বিরুদ্ধে আজকে আমাদেরকে সোচ্চার ভূমিকা রাখতে হবে। আমরা আজকে সকল মালিক সমিতি, আমরা এখানে যারা রয়েছি, ব্যবসায়িক যারা ওনার রয়েছি, আমরা সবাই আজকে ডিসিশন নিয়েছি আমরা এই ভাইদের জন্য অন্তত এতটুকু কন্ট্রিবিউশন থাকুক যে আমাদের আজকের বিজনেস টোটালি আমরা শাটডাউন করে রেখেছি। আজকে আমাদের কোনো বেচা কেনা, আমাদের কোনো কাজকর্ম এখানে চলবে না, আমরা এটা করব না। এটা আমরা হৃদয় থেকে কোনো ভাইকে যারা স্টাফ কাজ করছে, জানেন কাজ না করলে আজকে তারা বেতন পাবে না, কিন্তু সবাই তাদের দিল থেকে বলছে যে না, আমাদের কোনো ফোর্স করা না, আমরা আমাদের দিল থেকে আমরা এই কন্ট্রিবিউশন করব, আমরা আমাদের ভাইদের পাশে থাকব। শুধু তাই নয়, আমরা এখানে যারা সব ওনার রয়েছি এবং এখানে স্টাফ যারা রয়েছে সবার এক বাক্যে তারা রাজি হয়েছে। আমরা শুধুমাত্র প্রতিবাদ নয়, আমরা আমাদের পকেট থেকে, আমাদের বিজনেস থেকে আমরা ডোনেশন করতে চাই গাজার এবং ফিলিস্তিনের অসহায় ভাই বোনদের জন্য। একই সাথে উদাত্ত আহ্বান জানবো, বিশ্ব মুসলিম লিডার যারা রয়েছেন আপনারা এগিয়ে আসুন এবং বিবেকবান যারা রয়েছেন ইউনাইটেড নেশন থেকে শুরু করে আমরা আমরা উদাত্ত আহ্বান আপনাদেরকে করি, আপনারা এই গণহত্যা, আপনারা এই নৃশংস হত্যা আপনারা বন্ধ করুন। ফিলিস্তিনের মাটিতে তাদের অধিকার রয়েছে, তারা শান্তিতে যাতে বসবাস করতে পারে, সেই উদাত্ত আহ্বান সবার প্রতি রইল।